আমাদের প্রত্যেকেরই জীবনে কিছু না কিছু ডিজায়ার থাকে এবং আমরা সেই ডিজায়ার ফুলফিল করবার জন্য কিন্তু manifestation করে থাকি। আমাদের মধ্যে অনেকেরই কিন্তু এটা কমপ্লেন থাকে যে manifestation ঠিকঠাক মতো করলেও কিন্তু আমাদের সেই manifestation টা ফুলফিল হচ্ছে না। তো কেন ফুলফিল হয় না আমাদের manifestation, আজকে সেই নিয়েই কিন্তু আপনাদের সাথে আলোচনা করব। নমস্কার, আমি সঙ্ঘমিত্রা সিনহা আর আপনারা দেখছেন আমার channel Krishna digital motivator with Sanghamitra. আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কেন আমাদের manifestation আমাদেরই কারণে ম্যানিফেস্টেড হয় না বা ফুলফিল হয় না। আসুন আলোচনা করি তাহলে। তিনটে কারণ আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যার সাথে জন্যে আমাদের manifestation গুলো ফুলফিল হয় না। আমাদের প্রত্যেকের জীবনেই কিছু না কিছু ডিজায়ার আছে, অনেক রকম ডিজায়ারই থাকে আমাদের এবং আমরা চাই সেই ডিজায়ারগুলো আমাদের ফুলফিল হোক। আমরা কি কি এমন ভুল করি যার জন্যে আমরা ম্যানিফেস্টেড করার সত্ত্বেও বা manifestation এর টেকনিক অ্যাপ্লাই করা সত্ত্বেও আমাদের manifestation গুলো ফুলফিল হয় না। ফার্স্ট হচ্ছে কোনো কিছুতে স্যাটিসফাইড না হওয়া, ডিসস্যাটিসফ্যাকশান যাকে বলা হয়ে থাকে, সেই স্যাটিসফ্যাকশানটা না থাকা। হ্যাঁ, সব কিছুতেই স্যাটিসফ্যাকশানটা না থাকা, এটা আমাদের মধ্যে কিন্তু থাকে যে আমরা স্যাটিসফাইড হচ্ছি না কোনো কিছুতেই। যাই আমাদের ভগবান দিক না কেন বা আমাদের কাছে যাই থাকুক না কেন, আমরা তাতে কখনোই স্যাটিসফাইড হই না। যদি আমরা কোনো কিছুতে স্যাটিসফাইডই না হতে পারি তাহলে তো আমাদের manifestation কখনোই ফুলফিল হবে না। প্রথমত আমাদের ভগবান যা দিচ্ছেন বা আমাদের কাছে যা আছে তাতে আমাদের ফার্স্ট স্যাটিসফাইড হতে হবে, তাতে স্যাটিসফ্যাকশান আনতে হবে এবং সেতে স্যাটিসফাইড হওয়া শিখতে হবে। আমরা স্যাটিসফাইড হই না বলে কোনো কিছুতেই আমাদের ম্যানিফেস্টেড অনেক জিনিসই যেটা ফুলফিল হওয়ার ছিল সেটা হয়েও কিন্তু হয় না। দু নম্বর যেটা, সেটা হচ্ছে সব বিষয়ে কমপ্লেন করা। কোনো না কোনো জিনিসে, কারুর না কারুর উপরে সব বিষয়ে একটা কমপ্লেন বার করা, তার এটা খারাপ, তার ওটা খারাপ, এই জিনিসটার এটা খারাপ, ওটা খারাপ। এটা যদি আমরা সবসময় করি, সব বিষয় যদি কমপ্লেন করি যে এটা আমার ঠিক হলো না, ওটা ও ঠিক করলো না, সব বিষয় কমপ্লেন করলে কিন্তু চলে না। সব বিষয় কমপ্লেন করতে থাকলে তখন ইউনিভার্সও ভাববে যে সবসময় তো কমপ্লেনই করছে, আর তো কিছু করছে না। তাই আমাদের manifestation মাঝপথে এসেও কিন্তু ফুলফিল হতে পারে না সেক্ষেত্রে। আর থার্ড যেটা, সেটা হচ্ছে নো গ্র্যাটিটিউড। ভগবান আমাদেরকে যা দিচ্ছেন, যাই দিক না কেন, সেটার প্রতি কোনো কৃতজ্ঞতা না জানানো। এই যে আমরা জল পান করি, সেই যে জল, জল তো জীবন, তো কতজন আছি বা আমরা যে সবসময় জল পান করছি এবং তার জন্য জলকে thank you বলছি, জল ছাড়া তো আমাদের এক মুহূর্ত চলবে না, কিন্তু আমরা গ্র্যাটিটিউড দিই না, না জলকে দিই না তো ভগবানকে দিই, কারণ ভগবানেরই তো জিনিস এগুলো, তা আমরা দিই না কখনো। ভগবান আমাদের যদি আমাদের manifestation ফুলফিল করেও দেন, তাহলেও কিন্তু আমরা কতক্ষণ ভগবানকে সেটার জন্য বা কখনো মনে যখন আমাদের হয়তো ম্যানিফেস্টেড হচ্ছে না তখন আমরা ভগবানকে হয়তো খুব ডাকি, কিন্তু যখনই আমাদের ফুলফিল করে দিলেন, আমাদের জিনিসটা ডিজায়ার ফুলফিল করে দিলেন, তখন কিন্তু আমরা ভগবানকে আর গ্র্যাটিটিউড দিতেই ভুলে যাই।
তাকে কৃতজ্ঞতা জানাতেই ভুলে যাই। সব বিষয়, সব কিছুর জন্য সব সময় ভগবানকে গ্র্যাটিটিউড জানানো উচিত যে আপনি আমাকে যা দিয়েছেন, আমার সাথে যা হয়েছে তার জন্য আমি আপনার কাছে অত্যন্ত কৃতজ্ঞ। আপনি না থাকলে আমার জীবনে এটা কখনোই হতো না। সত্যিই তাই, আমাদের প্রত্যেকের জীবনেই কিন্তু যাই ঘটিত হোক না কেন সেটা কিন্তু ভগবানের আশীর্বাদের জন্যেই হয়, এটা কিন্তু আমাদের সম্পূর্ণ মাথা থেকে বেরিয়েই যায়। তাই এই তিনটে যে মিস্টেকের কথা আমি বললাম আমি আপনাদেরকে, এই তিনটে মিস্টেককে যদি আপনারা আপনাদের জীবন থেকে রিমুভ করতে পারেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনারা যা ম্যানিফেস্টেড করছেন এবং সেটা যদি রাইট টেকনিকে হয় তাহলে নিশ্চয়ই আপনাদের যে ডিজায়ারগুলো আছে, যেগুলো উইশগুলো আছে সেগুলো ফুলফিল হবে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও দেখবার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই থাক, আবার নতুন একটি ভিডিওয়ে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।